Hello viewers, A M I T Tech বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের model H P Smart Tank five eight zero. আর আজকের বিষয় হলো এই প্রিন্টারটিতে আপনি কিভাবে ওয়াইফাই ডিরেক্ট অফ থাকলে ওয়াইফাই ডিরেক্ট কিভাবে অন করবেন এবং ওয়াইফাই ডিরেক্টের পাসওয়ার্ড আপনি কিভাবে জানতে পারবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। সর্বপ্রথমে আমরা আই বাটনে মানে ইনফরমেশান বাটনে প্রেস করে আমরা একটি ইনফরমেশান পেজ প্রিন্ট করব। ইনফরমেশান পেজ প্রিন্ট হয়ে গেছে। দেখেন প্রথম অবস্থায় আমার ওয়াইফাই ডিরেক্ট আপনার অফ আছে, WiFi direct has been turn off. আর এটা অন করতে গেলে দেখেন to turn on WiFi direct press and hold the information button, মানে ইনফরমেশান বাটন প্রেস করে ধরে রাখবেন button for three second, তিন second until all buttons are light. যতক্ষণ না সবগুলো লাইট জ্বলে উঠবে আপনি ইনফরমেশান বাটনটি প্রেস করে ধরে রাখবেন। এরপরে জ্বলে গেলে আপনি WiFi button and resume button দুইটা বাটন জাস্ট একসাথে প্রেস করবেন, তাহলেই আপনার ওয়াইফাই ডিরেক্ট অন হয়ে যাবে। তো আমরা দেখে নিই ইনফরমেশান বাটন আমরা তাহলে প্রেস করে ধরে রাখবো যতক্ষণ না সবগুলো লাইট জ্বলে উঠবে। এবার আমরা রিজিউম বাটন এবং ওয়্যারলেস বাটন জাস্ট একবার প্রেস করব। দেখেন উপরের কোনায় আপনার ওয়াইফাই ডিরেক্টের চিহ্নটি আপনার ভেসে উঠেছে, তার মানে ভিজিবল হয়েছে। এখন আমরা আবারও ইনফরমেশান বাটন প্রেস করে আমরা ইনফরমেশান পেজটি প্রিন্ট করব।
দেখেন আগে ডিরেক্ট চিহ্নটি আপনার রেড কালার ছিল, এখন কালার পরিবর্তন হয়েছে, তার মানে কানেক্ট আছে। এবং ওয়াইফাই ডিরেক্টের নেম আপনার দেখেন smart tank five eight zero five nine zero এবং ডিরেক্টের পাসওয়ার্ড আপনার থ্রি সেভেন ফোর। এইটা দিয়ে আপনি ওয়াইফাই ডিরেক্ট যে কোনো ল্যাপটপ হোক বা ওয়্যারলেস ডিভাইস ফোন হোক আপনি কানেক্ট করে এইচপি স্মার্টের মাধ্যমে বা সরাসরি ডকুমেন্ট প্রিন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবেই আমরা HP smart tank five eight zero প্রিন্টারের ওয়াইফাই ডিরেক্ট ওয়ান এবং পাসওয়ার্ড জানতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।